দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই বলেছিলেন মরহুমা বেগম খালেদা জিয়া। আজ সেই দেশের মাটিতেই তিনি শায়িত হবেন। দর্শক, রাজধানীর এভারকেয়ার হসপিটালের চিত্র দেখতে যাব। আমার সহকর্মী রঞ্জন শান্ত সেখানকার খবরাখবর রাখছেন। রঞ্জন, জানাবেন, একটি লাল সবুজ পতাকা মোড়ানো লাশবাহী গাড়ি ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে, ভেতরে ঢুকেছে, সেই খবর জানতে চাই, সেখানকার মানুষের কথা শুনতে চাই। ভোর হতে না হতেই অনেকেই তো ছুটে আসছেন সকালবেলা, তাদের কথা শুনতে চাই।
ইশরাত, আজ বছরকে বিদায় দেওয়ার দিন, বছরের শেষ সকাল, কিন্তু গোটা বাংলাদেশ যাকে বিদায় দিতে যাচ্ছে আজ, তিনি গভীর শূন্যতা দিয়ে গেছেন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আজ সমাহিত করা হবে তারই স্বামী শহীদ জিয়ার কবরের পাশে এবং তার আগে এই যে রাজধানী এভার কেয়ার হাসপাতাল, সেখান থেকে তিনি বের হবেন সকালেই। আপনি একটা লাশবাহী গাড়ির কথা বলছিলেন, লাশবাহী সেই গাড়িটা পতাকা মোড়ানো লাল সবুজে, সেটা ঢুকেছে খানিক আগে। তবে খোঁজ নিয়ে যতদূর জানা গেছে যে এই গাড়িতেই যে তাকে নেওয়া হবে সেটা নিশ্চিত নয়, কিংবা আরও বেশি অপেক্ষা করতে হবে এই খবরটা আমাদের জানার জন্য, কারণ তেমন কোনো প্রোটোকল ছিল না। আমরা জানি যে রাষ্ট্রীয় সম্মানে তাকে নিয়ে যাওয়া হবে এই এভার কেয়ার হাসপাতাল থেকে। তবে এই মুহূর্তে এভার কেয়ারের সামনে যে নিরাপত্তা বেষ্টনী রয়েছে সেটা নিশ্চয়ই যমুনা দর্শকরা দেখতে পাচ্ছেন। পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে এবং বিভিন্ন জায়গা থেকে আসা নেতাকর্মীরা যারা গতকাল সকালে এই দুঃসংবাদ শোনার পর থেকেই এখানে ছিলেন, আছেন এবং সকালে আজ সকালেও চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েও অনেকে এসেছেন দেখতে এবং সেই মুহূর্তটার সাক্ষী হতে। কুয়াশা ভেজা আরও একটা সকাল এবং এই সকালে বাংলাদেশের মানুষ না চাইতেও প্রস্তুত হচ্ছেন মানসিকভাবে তাকে চিরনিদ্রায় শায়িত করা দেখতে বা সেই অভিজ্ঞতার মুখোমুখি হতে। এক অন্য রকম আবেগঘন নিস্তব্ধতায় ছেয়ে গেছে এবং যে সূচি আছে সবকিছুই নিশ্চয়ই জানতে পেরেছেন আপনারা যে এখান থেকে নিয়ে যাওয়া হবে সেই মানিক মিয়া এভিনিউতে, সেখানে রাষ্ট্রীয় সম্মানে তাকে জানাজা দেয়া হবে এবং বেলা দুইটার দিকে মানিক মিয়া এভিনিউতে তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলনের আপসীর নেত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। আমরা চেষ্টা করব দুই একজনের দুই একজনের অনুভূতি শুনতে। তারা দূর দূরান্ত থেকে এসছেন, কোথা থেকে এসছেন এবং নিশ্চয়ই এই সকালটা কষ্টের অনেক।
আমি আসলে লক্ষ্মীপুর থেকে আসছিলাম, নেত্রীকে এক নজর দেখব এ বলে আমার আর কিছু বললাম না।
আপনি কোথা থেকে এসছেন?
আমি চট্টগ্রাম সাতকানিয়া থেকে আসছি নেত্রীকে শেষবারের মতো একবার দেখার জন্য, জানাজা পড়ার জন্য। এর আগে অনেকবার দেখা হয়েছে, কাছ থেকে দেখা হয়েছে, আজকে একটু শেষবারের মতো দেখার জন্য আসলাম নেত্রীকে একটু শেষ বিদায় জানানোর জন্য।
ইসরাত, শুনছিলেন যে আকুতি, শেষবারের মতো দেখার জন্য প্রিয় নেত্রীকে একবারের জন্য দেখার জন্য এই এভারকেয়ারের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমি পরবর্তীতে আরো আপডেট নিশ্চয়ই জানানোর চেষ্টা করবো আপনাকে।
ধন্যবাদ আপনাকে রঞ্জন, যুক্ত হয়েছিলেন এভারকেয়ার থেকে।